আজকে অনেক দিন পরে একটা লং ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমি, তো আবার রেস্টুরেন্ট ব্লগ। তো let's go, মানে আজকের ব্লগটি শুরু করা যাক। আজকের ব্লগের ফার্স্টেই আমি একটা কথা বলে দিচ্ছি, আজকে আমরা আনতে যাওয়ার ইচ্ছা ছিল রথ মেলায়, বাট আমরা যখন রথ মেলার উদ্দেশ্যে বেরোই, বিশ্বাস করবেন না এমন বৃষ্টি শুরু হয়েছিল যেটা বলার বাহিরে। এরপর কিছু করতে না পেরে আমরা চৌরাস্তায় আসি। চৌরাস্তায় আসার পরে আমরা চৌরাস্তার অ্যাকচুয়ালি একটা রেস্টুরেন্টে বসি। সেই রেস্টুরেন্টটা হলো এটা। রেস্টুরেন্ট অনেক বেশি সুন্দর ছিল। তো এরপর রেস্টুরেন্টে আমরা chowmein, French fry and ice cream order দিই। আর রথমেলায় তো সেদিন যাওয়া হয়নি, because এত পরিমাণে বৃষ্টি পড়তেছিল যেটা বলার বাহিরে। অ্যান্ড ইয়া, তো পুরোপুরি রেস্টুরেন্টটা অনেক বেশি সুন্দর ছিল, আপনারা দেখতেই পারবেন। অ্যান্ড আমি রেস্টুরেন্টটা আমি, আমার দাদু, আমার ফুপি, আমার ফুফাতো ভাই বোন আমরা গিয়েছিলাম। এখানে মোটামুটি অনেকটাই সুন্দর, খাবারের কোয়ালিটি ও মানও অনেক বেশি ভালো ছিল। চাউমিনটা অনেক বেশি ভালো লেগেছে। আর পাশাপাশি আপনার ফ্রেঞ্চ ফ্রাইটাও ভালো ছিল, আইসক্রিমটা মোটামুটি ছিল, মোটমাট সব কিছুই ভালো ছিল রেস্টুরেন্টটার। এটা চৌরাস্তা শাপলা ম্যানশনের তিনতলার একটা রেস্টুরেন্ট। হ্যাঁ, সবচেয়ে বেশি অবাকজনক ছিল রেস্টুরেন্টটা এই জিনিসটা, মানে পড়ার টেবিলের মতো একটা টেবিল খাবারের। অ্যান্ড এটা আমার ফুফাতো ভাই বোন সবাই মাশাআল্লাহ বলবেন ওকে দেখে। অ্যান্ড এটা যদি খাবারের রেট দেওয়া উচিত হয় বা রেট দিতে বলেন, তাহলে হয়তো আমি অবশ্যই চাউমিনকে 10-এ 10 দেবো। চাউমিনটা 10-এ 10 ছিল, অনেক মজা ছিল। আইসক্রিমটা আমি 10-এ 7 দিব। অ্যান্ড যে ফ্রেঞ্চ ফ্রাইটা, আমি ফ্রেঞ্চ ফ্রাইটা 10-এ 8 দিব, ঠিক আছে। কিন্তু খাবারগুলো অনেক মজা, সব থেকে বেশি চাউমিনটা মজা ছিল। আমার কাছে তো খাবারগুলো অনেক বেশি ভালো লেগেছে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। আপনাদের একটা সাপোর্ট আমাকে পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও আনতে উৎসাহিত করবে। আর এখানে ডেকোরেশনও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আপনারা দেখতেই পারতেছেন। আরও নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও ব্লগ দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এবং আমার একটি ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজের নাম প্রিন্সেস মৃদুলা। আমার ফেসবুক পেজকে ফলো করতে হবে। আর আমার ফুপিরও কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আমার ফুপির ফেসবুক পেজের নাম হলো world of Shukriya and Sayan. And আমার ফেসবুক পেজের নাম প্রিন্সেস মৃদুলা। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই।